সেই স্বাদ। গাজীপুর জেলার চা বাগান নামক বাজারে এই মাঠা পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে আমি ফাইজুল ইসলাম। আপনারা সকলেই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন এই মাঠার ভিডিও। টক দই দিয়ে তৈরি মাঠা সম্পর্কে বর্ণনা। মাঠা একটি ঐতিহ্যবাহী ও স্বাস্থ্যকর পানীয়, যা মূলত টক দই দিয়ে তৈরি করা হয়। এটি গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে ও হজম শক্তি বাড়াতে খুবই উপকারী। যে সকল উপকরণ দিয়ে মাঠা তৈরি করা হয়: টক দই, ঠান্ডা পানি, লবণ, লেবুর রস, বরফ কুচি, বিট লবণ, পুদিনা পাতা বা কাঁচামরিচ। মাঠা তৈরিতে এই সকল উপকরণগুলো লাগে। প্রস্তুত প্রণালী: একটি বড় বাটিতে বা জগে টক দই, ঠান্ডা পানি, লবণ ও লেবুর রস দিয়ে ডাল ঘুটনি বা ব্লেন্ডারের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিন, যতক্ষণ না দই পুরোপুরি পানি মিশে তরল হয়ে যায়। চাইলে বিট লবণ, পুদিনা বা কাঁচামরিচ বাটা যোগ করতে পারেন। শেষে বরফ কুচি মিশিয়ে পরিবেশন করুন ঠান্ডা মাঠা। বিশেষত্ব ও উপকারিতা: হজমে সহায়ক। মাঠা খাওয়ার পরে গ্যাস, অম্বল বা বদহজম কমাতে সাহায্য করে। তাপ প্রশমক। গরমে শরীর ঠান্ডা রাখতে মাঠা অত্যন্ত কার্যকর। কম ক্যালোরি। এটি হালকা ও লো ফ্যাট পানীয়, ডায়েটেও উপযোগী। প্রাকৃতিক ইলেকট্রোলাইট। লবণ ও লেবুর রস থাকার কারণে এটি শরীরের প্রয়োজনীয় খনিজ সরবরাহ করে। টক দই দিয়ে তৈরি মাঠা একটি প্রাকৃতিক, উপকারী ও সতেজ প্রস্তুতযোগ্য পানীয়। এটি শুধু রসনা তৃপ্তি দেয় না, বরং স্বাস্থ্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাঠা তৈরিতে মূলত উপাদান হিসেবে টক দই, পানি, লবণ, লেবুর রস ও বরফ কুচি ব্যবহৃত হয়। দই ও পানি মিশিয়ে হালকা করে ঘুঁটতে হয়, যাতে স্বাদে মশলা ও অন্যান্য উপাদানের মিশ্রণ ঘটে। স্বাদ ও বৈশিষ্ট্য: মাঠা তুলনামূলকভাবে লবণাক্ত ও খাট্টা স্বাদের হওয়ায় এটি হালকা খাবারের সাথে বা গরম আবহাওয়ায় শরীরের পানির ঘাটতি পূরণে উপকারী। ঐতিহ্য: প্রাচীন বাংলায় ঘরেই তৈরি করা হতো মাঠা, যা স্বাস্থ্যকর ও হজমে সহায়ক হিসেবে পরিচিত। মাঠা দুধভিত্তিক পানীয় হলেও মিষ্টি ও টক স্বাদের পার্থক্যের কারণে প্রতিটির নিজস্ব চাহিদা।
কিরকম টেস্ট, কিরকম?
খাই নাই, এখন খাই নই।
একেবারে নিয়ে তো
খায়া বলেন, সেই স্বাদ।
সে হাতে বেরিয়ে গেছে গা।
সেই স্বাদ।
আমার কাছে তো স্বাদ লাগে, আপনাদের কাছে কেমন লাগে এটা আমি জানি।
শাহিন ভাই, আসলে কেমন লাগে বলো তো?
অসাধারণ, হ্যাঁ অসাধারণ, না খাইলে বোঝা যাবে না।
অসাধারণ, সত্যি অসাধারণ। না খাইলে বুঝতে পারবেন না।
খুব ঠান্ডা।
এই ছোট্ট ছোট্ট ভিডিও দেখে কেমন খুব।